আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বর লড়বে
যে একান্ন হাজারের সঙ্গে লাগানছে ইয়াই পাঁচ রায়, আমি নামি লোককে ছাড়া দিব নাই জোড়া।
পাঁড়রা। আচ্ছা আচ্ছা, সে বেরম নিজে ভোগে থাকবে, খাবো নাই।
হ্যাঁ, নম্বর কাড়ারে আমাদের যদি মাথা না দেয় তাহলে পাঁচ হাজার টাকা দেবো বলেছি।
হুম, কমিটির কাড়াই।
হ্যাঁ, বাকি গেলে না দিলে আর কি করে ফেরাই।
আর বাকিগুলা বিড়ি খাতেও নেই। আপনারা সকলে জেনেছিলেন যে কাকার মেলায় কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল, কাড়া অলরেডি আপনাদের বাপদের চ্যানেলটা ছিল কিন্তু ছাড়া। তবে আজকের এই ভিডিওতে জানি ও শুনিলে যে কথাকার কোন লাগনি না, ডাকে ডাকে পেলু কাড়াকে কিন্তু দিয়েছে জোড়া, সেইটাই হবে কিন্তু ছাড়া মানে খবরটা হবে ঝাড়া গুঁড়া নাকি গুড়া। নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। নমস্কার। এ মোটামুটি হালকা সালকা তোমার খাটি।
দিন রাতে দমে খাটি।
আমার নাম সমাপদ মাহাতো, গ্রাম হচ্ছে ছোট উরমা বন্ডি, থানা হচ্ছে বলরামপুর, জেলা হচ্ছে পুরুলিয়া জেলা, আর পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের রাজ্য।
আচ্ছা আচ্ছা, কোন থানা? হুম হুম, পুরুলিয়া বড় জেলা। তা হঠাৎ করে রাজ্য কোথাও রাজ্য পুরুলিয়া বড় জেলা হঠাৎ করে ডাকিয়ে দিলেন বা চলে এলে কিন্তু ছোট মোটো ইউটিউব বানা।
একবারে
তো আজকে কিসের জন্য বলছি নারী পুরুষ জোড়া হয়েছেন দুপুর বেলা?
ওই আমরা যেটা পরব লাগাইছিলি না, ওটার মানে আমাদের ওই কাড়া গুলা জড় হয়েছে।
জড় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সেইটাই এখন খবরটা দেওয়া হবে।
ওইটা দিয়া হবে
যত লাখ কাড়া ছিল তার থেকে কমেছে না বাড়িয়েছে?
না, বাড়ে নাই, ওই ওই কাড়া গুলাই আছে, কমানো ওইগুলাই আছে।
বাড়াও না আর কমাও নাই, ওইগুলাই আছে। আচ্ছা আচ্ছা, তো কাড়া বাদা আর কি কি আপনার অনুষ্ঠান হচ্ছে?
কাড়ার বাদে সাঁড়া লড়াই, তারপরে আছে ওই ছৌ নাচ,
সাঁড়া লড়াই, তারপর ছৌ নাচ আছে, মানে ছৌ নাচে দিবে ধুলা উড়াই।
দিবেক দুলা লড়াই।
যাই হোক, তো বলছি ছৌ নাচে কোন কোন পার্টি আসছে?
আসছে শমচাঁদ মাহাতো মুরগুমা আর হেম সিং মাহাতো সারিডি।
মুরগুমা, সারিডি।
হ্যাঁ, এই তো দুটা পার্টি।
আচ্ছা, দুটো পার্টি আসছে। আচ্ছা, মোরগ মোটামুটি প্রায় কোন থাকছে?
প্রাইজ আছে তিনটে আছে পাঁচ হাজার, তারপর এক হাজার, দু হাজার, তিনশো, পাঁচশো, দুশো এরকম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যেমন তেমন ভালোই আছে।
হ্যাঁ, যেমন তেমন আছে।
এখন আমি জানতে চাইবো যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে এবং কথাকার কোন ভিন্ন পেলু কাড়ার সাথে আপনি জড় করেছেন?
কমিটির এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে কিরীটি মাহাতো, প্রাইজ আছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
জোড়া পাইছে শোভারাম মাহাতো তুইমিয়া বরাবাজার পুরুলিয়া, যে একান্ন হাজারের সঙ্গে লাগানছিল ইয়াই কি বলে এটাকে পাঁড়রাই, ওই মালিককে দিয়েছি জোড়া।
বড়া বাজার, পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, পাঁড়রা ওই মালিককে দিয়েছে। দু নম্বরটা এখন বলুন।
দু নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে পশুপতি মাহাতো শরিক দেয়া, কমিটির কাড়াই, প্রাইজ আছে দশ হাজার।
সুরিকদা। হুম, দশ হাজার।
জোড়া পাইছে রাজেশ কালিন্দি চাকড়া পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তিন নম্বরটা এখন বলুন।
তিন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিদ্যাধর মাহাতো মালডি, কমিটির কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার।
হুম, কমিটির কাড়া কত টাকা? হুম,
জোড়া পাইছে হারাধন মাহাতো আদাবোনা বড়া বাজার থানা, আর গ্রামের নাম হচ্ছে আদাবোনা।
বড়া বাজার থানা, গ্রামের নাম আদাবোনা। আচ্ছা, চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
বিজয় মাহাতো
বিজয় মাহাতো। আবার ঘর কোথায় বটে?
এই রুচাপ, আমাদের কমিটির কাড়া উঠা।
রুচুয়া। আচ্ছা আচ্ছা, প্রায় কত রাখছে উনি?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার। তার জড্ডা বটে কোথাকার?
হ্যাঁ, কালীপদ মাহাতো, নামসল, বলরামপুর থানা।
আচ্ছা আচ্ছা, আর মাহাতো।
পাঁচ নম্বরে আছে কিরীটি মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, জড় পাইছে।
জোড়া পাইছে আকাশ মাঝি, সাগমা, বলরামপুর।
হ্যাঁ হুম, বলরামপুর, ওটা লহে বেশি দূর।
হুম, ওটা বললো হ্যাঁ বেশি দূর।
ছ নম্বরটা এখন বলুন।
ছ নম্বরটা হচ্ছে আমাদের শিকারি মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ও জোড়া পাইছে গীতির লহর
আচ্ছা আচ্ছা, গীতির লহর বটে। এবার গত এখন নামটা কি বটে?
রামদুলাল মাঝি।
রামদুলাল মাঝি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আছে বাজি, ছ নম্বর লাগাতে উনি হইলে কিন্তু রাজি, <laughs> ঠিক না?
হ্যাঁ রাজি। হ্যাঁ, গীতির লহর, বলরামপুর থানায় পড়ছে ওটা।
আর গ্রামটা কোথায় বটে? গীতির লহর, বলরামপুর থানায় পড়ছে।
হ্যাঁ
তাহলে যতলা আপনার কাড়া অলরেডি সকল গেলার হয়ে গেছে জোড়া।
হ্যাঁ,
এক নম্বরটা আপনি বলেছিলেন যে আমি ডবল নিব জোড়া,
ডবল নিব জোড়া তো, কিন্তু জোড়া ডবলে কেউ লাগাতে চাইছে না।
কেন নাই চাইছে সবাই অল ইন্ডিয়া সবাই পান থেকে তিনটা জোড়া নিল।
কে জান কি সবাই বলছে যে আমরা ফার্স্ট চান্সেই নিব, তো ক লোককে আমি দিব?
আচ্ছা আচ্ছা, সবাই বুঝে ফার্স্ট চান্সে লাগাবো।
হ্যাঁ, পঁচিশটা আধার পড়েছে উয়ার সঙ্গে, সবাই বলছে ফার্স্টেই লাগাবো।
আচ্ছা আচ্ছা, এই কারণে দ্বিতীয় নম্বরটা ক্যান্সেল হলো।
হ্যাঁ, ক্যান্সেল হইলো না।
এক
যদি কোনো কাড়া মালিক যদি মানে জড় লেভেল দেখে যদি লাগাতে ইচ্ছুক আছে তাহলে হ্যাঁ লেভেল দেখে লাগাবো আমাদের।
আচ্ছা, এখন এক নম্বরটা লেভেল দেখে লাগাবেন, এখনো পর্যন্ত নাম নেবেন ঘুরে।
হ্যাঁ, ঘুরিয়ে উয়ার ওই দ্বিতীয় চান্সটার নাম লিব, মানে জোড়া ওই শোভারাম মাহাতোর সঙ্গে এক নম্বর প্রথমে লড়বে।
আচ্ছা আচ্ছা, তখন প্রায় কম থাকবে। আর এক নম্বর কোটা আধার পড়েছিল আপনার?
আধার পড়েছিল গোটা দশ বারো, দশ বারো পাড়া প্রায় পড়েছিল, অনেকেই পড়েছিল।
মোটামুটি দশ বারো। আচ্ছা আচ্ছা, অবশ্যই মানে অনেকেই পড়েছিল।
তো
এখন নিয়ম কি কি রাখছেন আপনারা?
নিয়ম রয়েছে ওই কাড়ার সঙ্গে দু লোক ঢুকবে আর মালিক হিসাবে এক লোক, তিনজন।
এক লোক মতলব তিনজন, মানে কমিটির গোটা গায়ের লোক তাইলে,
না না না, আমাদের কমিটির কাড়াই দুজন ঢুকবে, এক রসিক আর একজন মালিক, হ্যাঁ হুলকিতে, আর বাকি আমরা সবাই ঠেঙ্গা নিয়ে বাহির দিকে থাকবো, যদি কোনটা পালাবে ওইটাকে টেকাতে।
আর একজন। আচ্ছা আচ্ছা, হুলকিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকাতে।
হ্যাঁ, নিয়ম যেটা মদ বড়া এসব গুলা বাতিল থাকবে।
এখন নিয়ম আর কি কি রাখছেন? আচ্ছা আচ্ছা, মাথা দিলে হুম
আর তারপরে একটা জিনিস আমাদের আমাদের কোনো কাড়াই ওই নেজে বাঁধা বাঁধি ওই জড়ি পুটি থাকে নাই, যেমন কারো কাড়াই আমাদেরও নাই দেখবে আর উহাদেরও যেমন থাকে নাই।
হুম, মানে ওদেরও নাই। আচ্ছা আচ্ছা,
আসা যদি নিয়ে আসে কিন্তু আসর ঢুকাবার আগে খুলে দিবে।
হ্যাঁ, আমিও বলবো আপনারাকে, যদি হইলে আপনার থাকে লক্ষ্য করেন, কিন্তু আসার ঢোকার আগেও একটু আপনারা ওয়ার্নিং দেবেন, নাহলে এই তো দৌড়ার যে মৌসুমটা লিচ্ছে সে তখন সেখানে নিয়ে টাকা দেওয়া হয়, তাহলে সেটা ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ, ওয়ার্নিং দিব, আরো মাইকিং হাঁকান দিব।
মাথা দিলে প্রাইজ দেবেন কি নাই,
মাথা যদি মাথা দিলে প্রাইজ দিব, না দিলে যদি এক নম্বর কাড়ারে আমাদের যদি মাথা না দেয় তাহলে পাঁচ হাজার টাকা দেবো বলেছে।
আর না দিলে না দেবেন। হুম, কমিটির কাড়াই।
হ্যাঁ, বাকি গেলে না দিলে আর কি করে প্রাইজ না।
আর বাকিগুলা বিড়ি খাতেও নাই।
মন দিয়া যাবে সান্ত্বনা, সান্ত্বনা দিয়া যাবে অবশ্যই।
সেইটাই অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক বলছি, আপনারা সকল দর্শককে দিলেন এই বলে হয়তো অনেকদিন ইউটিউব করা হয়েছে বলে পাবলিক জানছে বলে, দিনটা কবে বটে আপনাদের?
সতেরোই ফাল্গুন দু হাজার পঁচিশ,
আচ্ছা সতেরোই ফাল্গুন। হুম
দু তারিখ পড়ছে মার্চের, এই দিনটা আছে রবিবার
আচ্ছা আচ্ছা, দিনটা আছে রবিবার, বাংলায় আছে সতেরোই ফাল্গুন।
ফাল্গুন।
আচ্ছা কাকা বলছি কি, যারা জড় পাইছে বাহারের প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক, তাদেরকে কিছু আপনার এখন বার্তা দিবার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বার্তা মানে আমরা কাড়া লড়াই আটটার থেকে শুরু করব,
মানে রাত আটটা না সকাল আটটা,
সকাল আটটার থেকে।
সেটা একটু ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ, সকাল সকাল দর্শককে বলছি পৌঁছে যাবে।
আচ্ছা সকাল। আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, ঝুট ঝামেলা নাই, ভালোভাবে আসবে, গাড়ি ঘোড়া নিয়ে ভালোভাবে যাওয়ার চেষ্টা করতে হবে।
হুম
আমাদের মেলায় যদি কেউ ঝুট ঝামেলা করে, লেকিন যেটা কেউ করে নাই সেই শাস্তিটা দেওয়া হবে আমাদের এখানে।
তাহলে কি হবে? পুরস্কার দেওয়া হবে, সেরকম শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ, মানে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মারেও পড়বে না, ডাঙ্গাও পড়বে না, মানে ও নিজেই বুঝতে পারে আমাকে কি শাস্তি দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
বা হ্যাঁ, কার্তিক মাহাতো।
আচ্ছা আপনার নাম কার্তিক মাহাতো, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি chhoto urma bandi.
chhoto urma bandi। আপনার কাড়ার দ্বারা আছে না আপনি এমনি চেহারা দেখাবার জন্য আসা হয়েছে?
মানে কিরীটি না না কিরীটি মাতার বড় বেটা।
এই যে কিরীটি মাহাতোর বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, কিরীটি মাহাতোর বড় ছেলে।
হ্যাঁ,
হুম, এইটা এইটা।
আচ্ছা আচ্ছা, কোনটা কিরীটি?
এই যে বাবা ওটা আমার।
আচ্ছা এইটা অরিজিনাল কাড়া মালিক।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ বলছি, নাম কি আছে আপনার? কিরীটি মাহাতো। আচ্ছা বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনার কাড়াটা এখন মৌসুমটা কেমন বোঝা আছে? কোনো অসুবিধা নাই। আচ্ছা, শুনতে পারলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া, যে কাকার মেলায় আছে মোট ছটা বলছে কাড়া নাকি? হ্যাঁ, এক নম্বরটা অলরেডি হয়ে গেছে জোড়া, বা সকল গুলো কিন্তু অলরেডি হয়ে গেছে জোড়া। সকালও কাড়া, দুপুরে আছে সাড়া, আর রাতের বেলা এরকম বৌদিদের জন্য ছনস পাটি মাগা নিয়েছে এক জোড়া নাকি?
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখানে এসে মদ ভরা খাইয়া কিন্তু কেউ করবে না ঝগড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নাইলে বলে দিলে দাম তো হবে ঢাড়া, যদি নিজের হোক বউটার ভাই মানে নিজের যদি সালা তাকেও হবে না ছাড়া।
অবশ্যই।
খবরটা আজকের কেন ছাড়া করা
শ্বশুরকেও ছাড়া যাবে না, শালাকেও ছাড়া যাবে না, যদি ঝামেলা করে তো।
কি? শ্বশুর শ্বশুর জামাই শালা কেউ খাবে না এসে, কিন্তু মহিলা বছর দিন পরে হচ্ছে ইনাদের গ্রামের কিন্তু মেলা করবে না অবহেলা। লাস্ট বারের মতন খবরটা দিলে এটা চুরু ভুকু bikash mahato ইউটিউব বালা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে, বুঝতেই পারছেন বাপ যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে কিরীটি, তার সঙ্গে জড় হয়েছে যার নাম হচ্ছে সবারাম, গ্রামটা হওয়ার হচ্ছে তুইমা। আমাদের ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা, যেহেতু চুরু ভুকু ঘরের ছানা সরকার ফাটা ফাটা জামা, ঠিক না?
ঠিক ঠিক।